সুন্দর একটা কালার থাকছে। সো ডিজাইনটাও কিন্তু অনেক নাইস। ওকে, সো এই হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন থাকছে, কালারও থাকছে। সো এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে। যারা একটু পার্পেল ল্যাভেন্ডার নিতে চাচ্ছে তারা কিন্তু এটা পারচেজ করে ফেলতে পারে। ভিতরে খুবই সুন্দর করে জারি সুতাতে ওয়ার্ক করা আছে এন্ড এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। ওকে, সো এই হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে, ভেরি নাইস ভাবে ডিজাইন করা এন্ড টার্চেল পাচ্ছি এন্ড ফুল শাড়িতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। ওকে, সো এখন আমি ফুল শাড়িটি একটু দেখিয়ে দিচ্ছি ডিটেলস এর ডিজাইন গুলো। ফুল বডিতেই কিন্তু সেম ডিজাইন পাচ্ছি, খুব সুন্দর একটা পার পেয়ে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের পাড়ের ডিজাইনটা থাকছে এন্ড ফুল বডিতে সেম ডিজাইন থাকছে। সো এটাও কিন্তু খুবই সুন্দর থাকছে। আর যারা আমরা এটা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলবো। প্রাইস মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর শাড়িটি। ওকে, সো এটা দ্রুত ইনবক্স করে ফেলবো, অ্যাভেলেবল নেই, জাস্ট কয়েক পিসই আছে। সো আজকের শাড়িগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।